Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার। তো তোমরা এখন পাচ্ছ একটি টপিক জিকে, এবং যেটি নিয়ে আমরা এর আগেও অনেক ক্লাস নিয়েছি, বিভিন্ন গুরুত্বপূর্ণ পরিমাপক যন্ত্র এবং তাদের ব্যবহার। তো আপকামিং পরীক্ষাগুলোর জন্য কিন্তু হেল্পফুল একটি টপিক, এবং এই জায়গা থেকে একটা প্রশ্ন পরীক্ষায় থাকে। তুমি যে পরীক্ষায় বলো, সে রাজ্যের যে কোনো পরীক্ষা, ডাব্লিউবিপি কেপি হোক বা তুমি সেন্ট্রালের পরীক্ষাতেও দেখতে পাবে। তো আমরা এই বিষয় নিয়ে এর আগেও হয়তো ছ মাস আগে আলোচনা করেছি, কিন্তু আবার পরীক্ষা এসছে, এখন আবার একবার রিভিশন আমাদের করতে হবে। এবং তোমরা যারা ক্লাস করেছো আমাদের এই ক্লাস তোমাদের রিভিশন হবে, যারা নতুন আছো তারা অনেক ইনফরমেশন এখান থেকে পাবে। ঠিক আছে, তো আমাদের যে ক্লাস রুটিন আছে, নতুন মাস আগস্ট মাসে যে ক্লাস রুটিন পাচ্ছ, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস প্রতিদিন তোমরা পাবে, সোম টু শনি। আচ্ছা, এবং অন্যান্য ক্লাস রুটিন আমাদের কোন চ্যানেলে কি কি ক্লাস হয় এখানে দেওয়া রইল, প্রত্যেকে একবার দেখে রাখো। এবং আমাদের এই সমস্ত ক্লাস তোমরা পাচ্ছ আমাদের টেলিগ্রাম গ্রুপে, প্রত্যেক ক্লাসের লিঙ্ক বা notification the way of solution verified Telegram গ্রুপে। পাশাপাশি তোমরা আমাদের যে পেড কোর্সগুলো হচ্ছে এগুলো পাচ্ছ কোথায়, টিডব্লিউএস একাডেমি অ্যাপে। এই অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। এবং এখানে আমাদের একদম ভেরি নিউ ব্যাচ যেটা শুরু হচ্ছে, WBKP foundation pro batch, অর্থাৎ ডাব্লিউবিপি কেপির পরীক্ষা ঘোষণা হয়েছে এবং তার রেসপেক্টে আমরা কিন্তু এই ব্যাচটা নিয়ে এসেছি। যারা নতুন স্টুডেন্ট আছো বা পুরনো আছো, ব্যাচটা নিতে পারো। এখানে সাড়ে তিন মাসের মধ্যে আমরা কিন্তু অর্থাৎ পরীক্ষার আগে টোটাল সিলেবাসটা ফাউন্ডেশন আকারে কমপ্লিট করব, অর্থাৎ পুরো বিষয় যেগুলো থাকবে চ্যাপ্টার ভিত্তিক আলোচনা থাকবে, সাথে এমসিকিউ প্র্যাকটিস এবং মক টেস্ট, এবং প্রত্যেক ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা চ্যাপ্টার টপিক ভিত্তিক, অর্থাৎ চ্যাপ্টার ভিত্তিক যে নোট আছে সেটা কিন্তু তোমরা পাবে এবং একটা দুর্দান্ত প্রস্তুতি হবে এই পরীক্ষার জন্য। এবং আমাদের অন্যান্য কিন্তু ব্যাচ প্রচুর আছে, তোমরা অ্যাপ ভিজিট করলে পেয়ে যাবে এই সমস্ত ব্যাচগুলো। যদি প্রয়োজন মনে করো অবশ্যই জয়েন করতে পারো ব্যাচে। তো চলো আমরা আজকের এই আলোচনা শুরু করছি, গুরুত্বপূর্ণ পরিমাপক যন্ত্র এবং তাদের ব্যবহার, এই সম্পর্কিত আমরা এমসিকিউ করব, কিছু লিস্ট দেখব, আবার কিছু এমসিকিউ করব। প্রথম প্রশ্ন পরীক্ষায় খুবই আসে, এটা রক্তচাপ মাপক যন্ত্রের নাম কি? উত্তর কি হবে? ব্যারোমিটার, টেনোমিটার, স্ফিগমোম্যানোমিটার, উপরের কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তর কি করবে?
সঠিক উত্তর হবে স্ফিগমোম্যানোমিটার। এটা হচ্ছে রক্তচাপ মাপার যন্ত্র, অর্থাৎ ব্লাড প্রেশার, বিপি চেক করি আমরা। আচ্ছা, নর্মাল বিপি কত হয়? স্বাভাবিক রক্তচাপ এটা কত হয়? একটা সুস্থ স্বাভাবিক মানুষের সাধারণ রক্তচাপ কত হয়? আমরা বলি একশো কুড়ি বাই আশি এম এম অফ এইচজি বা এম এম অফ এইচজি, অর্থাৎ systolic pressure and diastolic pressure. রক্ত যখন যাচ্ছে ওই গাত্রে যে চাপটা দেয় সেটাকে আমরা সিস্টোলিক প্রেশার বলি, একশো কুড়ি, আর ফেরার সময় আশি, এটা হচ্ছে নর্মাল। এর থেকে যদি বেশি হয় বুঝতে হবে তোমার ব্লাড প্রেশার হাই আছে, আর যদি কম হয় বুঝতে হবে লো প্রেশার। ঠিক আছে। নিম্নের কোনটি উচ্চতা মাপক যন্ত্র? Ammeter, altimeter, audiometer, binocular. উচ্চতা মাপতে আমরা কোন যন্ত্র ব্যবহার করি? মূলত সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতাটা ক্যালকুলেট করা হয়। উচ্চতা মাপক যন্ত্র হচ্ছে অল্টিমিটার। ম্যাকমিটার যন্ত্র। আচ্ছা, এখানে আরো অনেক যন্ত্র আছে, আমি বলছি না, আমাদের লিস্ট আছে পুরোটা লিস্ট, সেখানে আমরা টোটালটা একসঙ্গে আলোচনা করব, ঠিক আছে। বা এখানে আমরা এর আগে যদি বলতাম ব্যারোমিটার, বায়ুচাপ মাপা হয়, উচ্চতা মাপা অল্টিমিটার, অ্যামমিটার তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়। ম্যাকমিটার যন্ত্র এটি কি পরিমাপ করতে ব্যবহার করা হয়? শব্দ চ্যাপ্টার তুমি যদি পড়ো সেখানে একটা কথা আছে ম্যাক নাম্বার। ম্যাক নাম্বার হচ্ছে একটা বস্তুর বেগ এবং শব্দের বেগের অনুপাত, সেটা হচ্ছে ম্যাক নাম্বার বা ম্যাক সংখ্যা। আর এখানে হচ্ছে ম্যাক মিটার, বলা হচ্ছে শব্দের চেয়ে বেশি গতিবেগ পরিমাপক যন্ত্র হচ্ছে ম্যাক মিটার। শব্দের থেকে বেশি গতিবেগ, শব্দের গতিবেগ কত স্যার? তুমি যদি বায়ুতে হিসাব করো, বায়ুতে হিসাব করলে আমরা যদি বলি শব্দের বেগ হচ্ছে তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড বা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। এবার উষ্ণতা যত বাড়বে শব্দের গতিবেগ তত বাড়ে, সেটা তিনশো ছেচল্লিশ আমরা বলি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে বায়ুতে শব্দের বেগ হয় তিনশো ছেচল্লিশ মিটার পার সেকেন্ড। এরকম এই শব্দের থেকে বেশি গতিবেগ পরিমাপক যন্ত্র হচ্ছে ম্যাকমিটার।
নর্মালি গতিবেগ মাপার জন্য বা গতি মাপার জন্য গতি পরিমাপক যন্ত্র কি বলতো? গতি পরিমাপক যন্ত্র, স্পিড পরিমাপক যন্ত্র আমরা বলি স্পিডোমিটার। স্পিডোমিটার গতি পরিমাপক যন্ত্র। একটা দেখবে মোটরসাইকেল বা অন্যান্য গাড়িতে একটা কাঁটা থাকে, এরকম এরকম একটা কাঁটা থাকে যেখানে বিভিন্ন পার্ট থাকে, ঘড়ির মতো একটা কাঁটা থাকে। তো সেখানে দেখবে স্পিড এরকম forty, ten, twenty, thirty, forty, fifty, sixty, seventy এভাবে কিন্তু একটা থাকে যে যন্ত্র, ওটাকে স্পিডোমিটার বলা হয়। তো সেটার সাহায্যে গতি পরিমাপ করা হয় নর্মালি, কিন্তু সেটার সাহায্যে তুমি কত গতি পরিমাপ করবে, তার থেকেও বেশি গতি পরিমাপ করতে গেলে ব্যবহার করা হবে ম্যাকমিটার। বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? বায়ুর চাপ আমরা মাপি কোন যন্ত্রের সাহায্যে? দেখো এগুলো তোমরা জানো কিন্তু অলরেডি, তাই না? কিন্তু এগুলো তোমাকে রিভিশন করতে হয় বারবার, না তো অনেক সময় পরীক্ষা গুলিয়ে যায়, যেখানে গুলিয়ে যাবে সেটা আমি বলবো। আচ্ছা, এই যে হাইগ্রো এবং হাইড্রোতে কিন্তু অনেকটা মিস্টেক করে অনেকে। ব্যারোমিটার বায়ুর চাপ, এই ব্যারোমিটার যন্ত্র আবিষ্কার করে বিজ্ঞানী টরিসেলি, এটা পরীক্ষা আসে। থার্মোমিটারের সাহায্যে আমরা উষ্ণতা পরিমাপ করি। উষ্ণতা পরিমাপক যন্ত্র হচ্ছে থার্মোমিটার। নর্মালি সাধারণ উষ্ণতা আমরা পারদ থার্মোমিটার ব্যবহার করি, আর যখন খুব নিম্ন উষ্ণতা হবে তখন পারদেও কাজ হবে না, তখন অ্যালকোহল থার্মোমিটার ব্যবহার করা হয়। পারদের আমরা হিমাঙ্ক যদি দেখি সেটা মাইনাস থার্টি নাইন মতো হয়, কি মাইনাস থার্টি নাইন ফর্টির কাছাকাছি পারদ সেখানে জমে কঠিন হয়ে যাবে। তার নিচে উষ্ণতা মাপতে গেলে তখন অ্যালকোহল থার্মোমিটার ব্যবহার করা হয়। অ্যালকোহলের থার্মোমিটার, ভিতরে অ্যালকোহল থাকবে, সেটা অনেক নিম্ন উষ্ণতা পর্যন্ত যেতে পারে। আর উচ্চ উষ্ণতা থার্মোমিটার আমরা পারদের যদি স্ফুটনাঙ্ক দেখি তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেড মতো, তিনশো সাতান্ন ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হলে তখন আর পারদ থার্মোমিটার কাজ হবে না, তখন যে যন্ত্রটা ব্যবহার করা হয় সেটাকে আমরা বলি পাইরোমিটার, উচ্চ উষ্ণতা পরিমাপক যন্ত্র। আর হাইড্রো হাইগ্রো এইটা নিয়ে কনফিউশন হয়, আমরা হাইগ্রোমিটারের সাহায্যে বলি আর্দ্রতা, বায়ুর আর্দ্রতা বা হিউমিডিটি, এটা হচ্ছে আর্দ্রতা হাইগ্রো। আর হাইড্রো হচ্ছে তরলের আপেক্ষিক ঘনত্ব, তরলের আপেক্ষিক ঘনত্ব।
তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপক যন্ত্র হচ্ছে হাইড্রোমিটার। নিম্নের কোনটি বর্ণালী পর্যবেক্ষণ করার যন্ত্র? পিজোমিটার, স্পেকট্রোমিটার, স্টেথোস্কোপ, হাইগ্রোমিটার। বর্ণালী বা স্পেকট্রাম বলে থাকি বর্ণালীর ইংরেজিতে স্পেকট্রোমিটার এই যন্ত্রটা ব্যবহার করা হয়। স্টেথোস্কোপের সাহায্যে আমরা এই শব্দ পরিমাপ করি চিকিৎসা ক্ষেত্রে। আচ্ছা, বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? বায়ুর গতিবেগ বা বাতাসের গতিবেগ মাপতে গেলে আমরা কোন যন্ত্র ব্যবহার করি? উত্তর কি করবে? বাতাসের গতিবেগ মাপক যন্ত্র হচ্ছে অ্যানিমোমিটার। খুব ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেকটা কিন্তু পরীক্ষায় আসে। অ্যানিমোমিটার বাতাসের গতিবেগ। ম্যানোমিটার হচ্ছে মূলত আবদ্ধ গ্যাসের চাপ পরিমাপ করতে এই ম্যানোমিটার যন্ত্রটি ব্যবহার করা হয়, বা গ্যাসের চাপ পরিমাপ করতে ম্যানোমিটার যন্ত্র পরিমাপ করি। বায়ুর চাপ ব্যারোমিটার আর গ্যাস, এটা আলাদা আলাদা। কোনো গ্যাসের ক্ষেত্রে বা আবদ্ধ পাত্রে যে গ্যাস আছে কি পরিমাণ চাপ প্রযুক্ত হচ্ছে সেটা চেক করার জন্য ম্যানোমিটার ব্যবহার করা হয়। দুধের আপেক্ষিক ঘনত্ব বা দুধের বিশুদ্ধতা, কোয়ালিটি কেমন আছে, দুধে কি জল কতটা আছে মেশানো, সেগুলো চেক করতে গেলে আমরা যে যন্ত্রটা ব্যবহার করি সেটার নাম কি? ল্যাক্টোমিটার। ল্যাক্টোমিটার। বিদ্যুৎ প্রবাহ মাপক যন্ত্রের নাম কি? এটা হচ্ছে অ্যামমিটার। বানানটা একটু ভুল আছে, অ্যামমিটার বা অ্যামিটারও বলা হয়, এমন নয় যে খুব ভুল আছে, অ্যামিটারও বলা হয়। আচ্ছা, ট্যানজেন্ট গ্যালভেনোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? ট্যানজেন্ট গ্যালভেনোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? বিদ্যুৎ প্রবাহ, বিভব প্রভেদ, একমুখী বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা, নাকি কোনোটি নয়? উত্তর হবে একমুখী বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা। উষ্ণতা পরিমাপক যন্ত্র কি? উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম কি হবে? থার্মোমিটার। এই থার্মোমিটার আবার অনেক ধরনের হতে পারে, সেলসিয়াস থার্মোমিটার, ফারেনহাইট থার্মোমিটার, ঠিক আছে, এইগুলো। কেলভিন স্কেল রয়েছে যার সাহায্যে উষ্ণতা পরিমাপ করা হয়। আচ্ছা, ক্রোনোমিটার, এটা কি বলতো? ক্রোনোমিটার হচ্ছে সময় পরিমাপক যন্ত্র, সময় পরিমাপক যন্ত্র। স্টপ ওয়াচ, সেটাও আমরা সময় পরিমাপ করি অনেক সময়। ক্যালোরিমিটারটা কি স্যার? ক্যালোরিমিটার, ক্যালোরিমিটারের সাহায্যে আমরা তাপ পরিমাপ করি, তাপ অর্থাৎ হিট। থার্মোমিটার হচ্ছে টেম্পারেচার, অর্থাৎ উষ্ণতা হচ্ছে টেম্পারেচার, থার্মোমিটার হচ্ছে হিট। তাপ পরিমাপক যন্ত্র হচ্ছে ক্যালোরিমিটার, পরিমাপক যন্ত্র হচ্ছে ক্যালোরিমিটার। এবার আমরা একটা লিস্ট দেখে নিই। অল্টিমিটার উচ্চতা মাপক যন্ত্র, অ্যামিটার তড়িৎ প্রবাহ মাপক যন্ত্র, অডিওমিটার হচ্ছে শব্দ পার্থক্য মাপক যন্ত্র, ব্যারোমিটার বায়ুর চাপ মাপক যন্ত্র, বাইনোকুলার মানে দূরবীন, বাইনোকুলার যার বাংলা বলা হচ্ছে দূরবীন, দূরের জিনিস দেখার যন্ত্র অর্থাৎ দূরবীন। প্রত্যেকে যারা আছো এগুলো তুমি অলরেডি জানো। আচ্ছা, ডায়নামো যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে পরিণত করার যন্ত্র, থার্মোমিটার মানুষের দেহের উত্তাপ বা উষ্ণতা মাপক যন্ত্র, ঠিক আছে, মানুষের দেহের উত্তাপ শুধু বললে হবে না, উষ্ণতা মাপতে থার্মোমিটার ব্যবহার করা হয়। ইলেকট্রোমিটার হচ্ছে আধান পরিমাপক যন্ত্র, ইলেকট্রোমিটার আধান পরিমাপক যন্ত্র। এন্ডোস্কোপ, এন্ডোস্কোপ হচ্ছে শরীরের ভেতরের যে যন্ত্র সম পরীক্ষা করার যন্ত্র। গ্রাভিমিটার হচ্ছে মাধ্যাকর্ষণ মাপক যন্ত্র, গ্রাভিমিটার। হাইড্রোমিটার হচ্ছে তরলের আপেক্ষিক ঘনত্ব মাপক যন্ত্র। হাইড্রোফোন জলের তলদেশের শব্দ মাপক যন্ত্র। হাইগ্রোমিটার, হাইগ্রো হাইড্রো এই দুটো বুঝতে হবে। হাইগ্রো হচ্ছে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা মাপক যন্ত্র। ল্যাক্টোমিটার দুধের আপেক্ষিক ঘনত্ব মাপক যন্ত্র। পোটেনশিওমিটার কি স্যার? তড়িৎ কোষের তড়িৎচালক বল পরিমাপ করা হয়। গ্যালভেনোমিটার কোনো বর্তনীতে তড়িতের অস্তিত্ব এবং পরিমাণ নির্ধারণ করার যন্ত্র হচ্ছে গ্যালভেনোমিটার। ম্যাকমিটার কি বলা হয়েছিল? শব্দের থেকে বেশি বেগ মাপক যন্ত্র, শব্দের থেকে বেশি বেগ মাপক যন্ত্র। ম্যাগনেটোমিটার চুম্বকের গতিবেগ এবং চুম্বক ক্ষেত্রের তুলনা করার যন্ত্র। মাইক্রোস্কোপ ক্ষুদ্র বস্তু বড় করে দেখার যন্ত্র। আর এখানে ওডোমিটার হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব মাপক যন্ত্র। ওডোমিটারের সাহায্যে অতিক্রান্ত দূরত্ব, এটা বিভিন্ন বাইকে বা অন্যান্য গাড়িতে থাকে, কতটা ডিস্টেন্স গেল সেটা মাপতে সাহায্য করছে অতিক্রান্ত দূরত্ব মাপক যন্ত্র ওডোমিটার। ফোটোমিটার, বিভিন্ন আলোর ঔজ্জ্বল্য তুলনামূলকভাবে মাপতে ব্যবহার করা হয়। দেখো প্রচুর আছে লিস্ট, যদি যন্ত্রের লিস্ট করো কয়েকশো আছে, কিন্তু অত কি পড়া যায়? আমরা এই লিস্টেও সংক্ষেপ করেছি, তারপরেও অনেক বাদ যাবে দেখবে, ঠিক আছে। সেগুলো আবার কিছু যেগুলো পরীক্ষা আসার মতো আমরা কোশ্চেন আলোচনা করব। আচ্ছা, স্পেকট্রোস্কোপ বর্ণালী পর্যবেক্ষণ করার যন্ত্র, স্টেথোস্কোপ হার্ট এবং লাং ফুসফুস শব্দ শোনার যন্ত্র, ট্যানজেন্ট গ্যালভানোমিটার একমুখী বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা মাপাক যন্ত্র, টেলিপ্রিন্টার এটি একটি যোগাযোগ মাধ্যম, সংবাদ রেকর্ড গ্রহণ, পাঠানো, ছাপানো এই যন্ত্রের সাহায্যে দ্রুত করা যায়, দূরবর্তী স্থানে যোগাযোগ করা সম্ভব হয়, এগুলো আগে চলতো। টেলিস্কোপ, টেলিস্কোপ যা দূরের জিনিসকে বড় করে দেখায়, দূরের জিনিসকে বড় করে দেখায় টেলিস্কোপ। টেলিভিশন আমরা তরঙ্গের মাধ্যমে প্রবাহিত তারবিহীন ছবি দেখার যন্ত্র থার্মোস্কোপ। আয়তন পর্যবেক্ষণের মাধ্যমে তাপমাত্রার পরিবর্তনের হার মাপক যন্ত্র থার্মোস্কোপ। ভোল্টমিটার, দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য মাপক যন্ত্র ভোল্টমিটার। আরেকটা কথা হচ্ছে ভোল্টামিটার, ভোল্টমিটার হচ্ছে বিভব প্রভেদ বা পোটেনশিয়াল ডিফারেন্স পরিমাপ করা হয়, আর ভোল্টামিটার হচ্ছে তড়িৎ বিশ্লেষণ করার সময় যে পাত্রটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় ভোল্টামিটার, আর ভোল্টমিটার হচ্ছে বিভব প্রভেদের পরিমাপ করার যন্ত্র। থার্মোমিটার উষ্ণতা পরিমাপক যন্ত্র। পরিবেশ সংক্রান্ত বিশেষ কয়েকটি যন্ত্রপাতি আছে পরিবেশ রিলেটেড আমরা ব্যবহার করে থাকি। কারেন্ট মিটার, কারেন্ট মানে স্রোত, নদীতে জলের গতিবেগ মাপার জন্য পিএইচ মিটার, অ্যাসিড ক্ষার মাপা হয়, সাউন্ড লেভেল মিটার, শব্দ দূষণ, ইকো সাউন্ডার জলের গভীরতা পরিমাপ করার কাজ করে, বিওডি মিটার, বিওডি মাপ, টার্বিউটি মিটার জলের ঘোলাটে ভাব মাপার জন্য, ব্রিটিশ ব্যারোমিটার বায়ুচাপ, অ্যাডিনয়েড ব্যারোমিটার বায়ুচাপ, বায়ুচাপের সাহায্যে কোনো স্থানের উচ্চতা মাপক যন্ত্র, ম্যাক্সিমাম মিনিমাম থার্মোমিটার আবহাওয়া সর্বোচ্চ কত হবে সর্বনিম্ন কত হতে পারে সেটা মাপক যন্ত্র। হাইগ্রোমিটার অলরেডি বলা হয়েছে বায়ুর আর্দ্রতা। জিপিএস এটা একটা যন্ত্র, মানচিত্রে অবস্থান কোথায় সেটা বার করা হয়। অল্টিমিটার বলা হয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা, অ্যানিমোমিটার বায়ুর গতিবেগ, বাত পতাকা বা উইন্ড when বায়ু প্রবাহের দিক কোন দিকে সেটা, উইন্ড টারবাইন বাত শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন, সোলার পিভি কোষ সৌরশক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদনের যন্ত্র। আচ্ছা, টাইডাল এনার্জি কনভার্টার জোয়ার ভাটার শক্তিকে বিদ্যুৎ উৎপাদনে কাজে করা হয়। ওটেক সমুদ্র জলের তাপমাত্রা পার্থক্যকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন, স্পিগমোম্যানোমিটার রক্তচাপ, গ্লুকোজ মিটার রক্তে শর্করা, রেনগজ বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র, সুনামিটার এটা ইম্পর্টেন্ট, সমুদ্রের সুনামি সৃষ্টি হয়েছে কিনা জানার জন্য। ডিআরটি সুনামির পূর্বাভাস, বিপিআর সমুদ্রের নিচে জলের চাপ। তো এরকম আরো অনেক রয়েছে, আরো অনেক রয়েছে। এই যে লিস্টে যা আছে এই সব নয়, আরো অনেক আছে, তুমি পেতে পারো অনেক জায়গায়। তো সেগুলো আমরা এখানে কিছু কোশ্চেন আলোচনা করে আরো কিছু আলোচনা করছি। উচ্চ উষ্ণতা, এটা কিন্তু লিস্টে ছিল না, আমরা অলরেডি বলেছি, সেটা হচ্ছে পাইরোমিটার। বক্রতা, তলের কোনো একটা তল, তলের বক্রতা কতটা, বক্রতা পরিমাপক পরিমাপক যন্ত্র হচ্ছে স্ফেরোমিটার। এগুলো একটু লিখে নেবে, হ্যাঁ। আচ্ছা, গ্যাসের চাপ মাপার জন্য আমরা যে যন্ত্র ব্যবহার করি ম্যানোমিটার। দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব মাপার যন্ত্রের নাম কি? কৌণিক দূরত্ব মাপতে গেলে আমরা কোন যন্ত্র ব্যবহার করি? কৌণিক দূরত্ব মাপতে গেলে আমরা ব্যবহার করি হচ্ছে সেক্সট্যান্ট। আলোর তীব্রতা মাপক যন্ত্রের নাম কি? আলোর তীব্রতা পরিমাপক যন্ত্র কি হবে? প্রথম অপশন আছে calorimeter, calorimeter, chronometer, hydrophone. Hydrophone জলের তলার শব্দ, ক্রোনোমিটার হচ্ছে সময়, ক্যালোরিমিটার হচ্ছে তাপ, কলোরিমিটার এটা হচ্ছে একটু ভাষাগত, দেখো এ আছে এখানে ও আছে, এটা আলোর তীব্রতা মাপক যন্ত্র ধরা হয়। অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? অতিক্রান্ত দূরত্ব। তাহলে এই যে কোশ্চেনগুলো, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে এবং তোমরা লিস্ট দেখলে লিস্ট দেখে তুমি নোট করতে পারো, পাশাপাশি কিছু জায়গা খালি রাখবে, কিছু কোশ্চেনে আছে সেগুলো লিখবে, আর তুমি যেগুলো জানো সেগুলো লিখবে। অতিক্রান্ত দূরত্ব ওডোমিটার, স্পিডোমিটার হচ্ছে গতি, গতি পরিমাপক। বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র কি স্যার? বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র আমরা কি বলি? উত্তর কি হবে? বৃষ্টিপাত পরিমাপ করতে আমরা যে যন্ত্র ব্যবহার করছি, বৃষ্টি মানে কি? Rain gauge, rain gauge, rain gauge এই যন্ত্র ব্যবহার করি। আচ্ছা, ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্র কি? আচ্ছা, রিক্টার স্কেলও তো হয়, এটাও মনে রাখবে। দুটো এখানে মনে রাখতে পারো, রিক্টার স্কেল, এই রিক্টার স্কেলের সাহায্যে আমরা ভূমিকম্পের তীব্রতা মাপতে পারি। আবার সিসমোগ্রাফ, এটাও সঠিক। সিসমোগ্রাফে আরো ভূমিকম্প কেন্দ্রটাও খুঁজে বার করা হয় সিসমোগ্রাফ দিয়ে। সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্র কি হবে? সমুদ্রের গভীরতা মাপতে গেলে আমরা কোন যন্ত্র ব্যবহার করি? Anemometer, rain gauge, seismograph, fathometer. উত্তর হবে ফ্যাদোমিটার। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভূমিকম্পের তীব্র সমুদ্রের গভীরতা ফ্যাদোমিটার ব্যবহার করা হয়। কোনো প্রবাহীর একটা পাইপ দিয়ে জল যাচ্ছে অন্য কোথাও, সেই প্রবাহের হার কত, কি হারে প্রবাহিত হচ্ছে সেটা নির্ণয় করার জন্য সবচেয়ে সুলভ যন্ত্রটি হলো কি? Venturimeter, pitot tube, orifice meter, কোনোটি নয়। কোনো প্রবাহীর প্রবাহের হার পরিমাপক যন্ত্র হচ্ছে ভেঞ্চুরিমিটার। অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো নোট করে নেবে। ভেঞ্চুরিমিটার, যেখানে বার্নলির উপপাদ্য প্রযোজ্য। কোন যন্ত্রটি বৈদ্যুতিক সার্কিটে তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করতে ব্যবহার করা হয়? তড়িৎ প্রবাহের দিক নির্ণয় করতে ব্যবহার করা হয়। কোন দিকে তড়িৎ প্রবাহটা হচ্ছে? গ্যালভানোমিটার, রিওস্ট্যাট, অ্যামমিটার, ভোল্টমিটার। আমরা অ্যামমিটার বলেছি বিদ্যুৎ প্রবাহ মাত্রা, ভোল্টমিটার বিভব প্রভেদ, গ্যালভানোমিটার একমুখী বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা বা তড়িৎ প্রবাহের দিক বার করা হয়। রিওস্ট্যাট এটা একটা যন্ত্র, সেটার সাহায্যে রোধটা কম বেশি করা হয়। দেখবে ফ্যান, সিলিং ফ্যানে একটা রেগুলেটর থাকে, সে তার সাহায্যে আমরা কখনো ফ্যানটা জোর বাড়াচ্ছি কমাচ্ছি, অর্থাৎ রোধটা কম বেশি করা হয়। যেখানে এখন তো রিমোটের ফ্যান আছে, one two three four five এরকম আছে, তো রোধ কম বেশি করার জন্য বা রোধ নিয়ন্ত্রক যন্ত্র এটা হচ্ছে তোমার রিওস্ট্যাট। আচ্ছা, আমাদের যে ব্যাচগুলো চলছে প্রথমে তো বলা হয়েছে, এখানে আমি আর বলছি না, এগুলো তো আছেই। পাশাপাশি নতুন W B P K P batch, foundation batch শুরু হয়েছে, আট তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। মাল্টিমিটার গঠিত হয় কি দ্বারা? মাল্টিমিটার অর্থাৎ মাল্টিপারপাস আমরা বলে থাকি না কথাটা, বিভিন্ন কাজে একসঙ্গে ব্যবহার করা হয়। মাল্টিমিটার এটি গঠিত হয় কি কি দ্বারা? মিটার, ওহমমিটার, ওহমমিটারের সাহায্যে রোধ পরিমাপ করি। আর রিওস্ট্যাট কি বলেছি, রোধ কম বেশি করার জন্য সেটা rheostat. Ammeter, ohmmeter, voltmeter, ammeter কোনটি হবে? ভোল্টমিটার, অ্যামমিটার, ওহমমিটার, এই তিনটা একসঙ্গে তৈরি হচ্ছে মাল্টিমিটার।
কোন যন্ত্রটি বস্তুতে তড়িৎ আধানের উপস্থিতি শনাক্ত করতে ব্যবহৃত হয়? তড়িৎ আধান আছে কি নেই সেটা শনাক্ত করতে ব্যবহার করা হয় কোন যন্ত্র? Multimeter, electroscope, ampere meter, ohm. Ohm হচ্ছে একটা একক, রোধের একক ওহম। তো মাল্টিমিটারের সাহায্যে আধান আমরা পরিমাপ করছি না, এটা হবে আধান পরিমাপক হচ্ছে ইলেকট্রোস্কোপ। টেকোমিটার, টেকোমিটারে টেকোমিটারে ব্যবহার করা হয় কি? আরপিএম, ঘূর্ণনশীল গতিশক্তি, টর্ক নাকি দূরত্ব? বহু পরীক্ষায় এসছে বহুবার। তো এখানে টেকোমিটার এটি ব্যবহার করা হয় এখানে আরপিএম, আরপিএম কি হারে রোটেশন হচ্ছে এই আরপিএমটা এখানে ব্যবহার করা হয়। স্ট্যাগমোমিটার, স্ট্যাগমোমিটার, স্ট্যাগমোমিটার এটি কি পরিমাপ করতে ব্যবহৃত হয়? গতিশীল সান্দ্রতা, পৃষ্ঠটান, প্রতিফল সূচক, আলোর প্রাবল্য। উত্তর কি হবে? স্ট্যাগমোমিটার এটি পরিমাপ করতে ব্যবহার করা হয় হচ্ছে পৃষ্ঠটান বা সারফেস টেনশন, পৃষ্ঠটান, তরলের উপরিপৃষ্ঠে যে টানটা থাকে সেটাকে আমরা পৃষ্ঠটান বলি, সেটা। আচ্ছা, সান্দ্রতা পরিমাপক যন্ত্র হচ্ছে ভিসকোমিটার। ভিসকোমিটার এর সাহায্যে আমরা সান্দ্রতা পরিমাপ করি। ভিসকোমিটার, ভিসকোসিটি মানে আমরা জানি সান্দ্রতা, আর ভিসকোমিটার যন্ত্রের সাহায্যে আমরা সান্দ্রতা পরিমাপ করি। সূর্য পর্যবেক্ষণ করার যন্ত্র নাম কি, বা সূর্য পর্যবেক্ষণের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? প্রশ্নটা এসছে আরআরবি গ্রুপ ডি আঠারোতে, দুটো শিফট এসছে, দেখো একটা বাইশ তারিখে, একটা দশ বারো। হবে হেলিওস্কোপ, হেলিওস্কোপ অপশন সি এখানে সঠিক উত্তর হবে। কোন যন্ত্র দ্বারা তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয়? এটা অলরেডি বলেছি, তোমরা এটা হোমওয়ার্ক করবে। তো আমরা আজকের সেশন এখানে এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো, অনেকে ক্লাস করেছো, সেম ক্লাস আরেকবার করানো হলো, কারণ কি এগুলো বারবার পড়তে হবে, মনে রাখতে হবে। বই তো সব একই, তুমি সেই ইতিহাস, ভূগোল, সায়েন্স যা পড়ো সব একই, সে আজকে যা পড়েছো দু বছর পরে যদি পড়ো একই জিনিস পড়তে হবে, বাট চর্চায় থাকতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সটা না হয় চেঞ্জ হয়, বাট এগুলো তো চেঞ্জ হচ্ছে না। তো এগুলো বারবার পড়তে হবে, রিভিশন করতে হবে, তারপর কিন্তু মনে থাকবে। সে একদিন দুদিনের কেস নয়, মাঝে মধ্যে করতে হবে, ঠিক আছে? তো সকলে যারা ক্লাসে ছিলে, আমাদের ক্লাস যেগুলো ফ্রি ক্লাস হচ্ছে করতে থাকো, দেখো পড়াশুনো করতে থাকো সৎভাবে, তো রেজাল্ট অবশ্যই পাবে, সেটাও ভালো রেজাল্টই পাবে, ঠিক আছে? প্রত্যেকে যারা কানেক্ট আছো, পরীক্ষা হবে, পরীক্ষা দিতে হবে সেটা তো আমরা জানি, বাট তুমি কতটা প্রস্তুত পরীক্ষা দিতে সেটা তোমাকে দেখতে হবে। নিজে নিজেকে এখানে জাজমেন্ট করতে হবে, মূল্যায়ন করতে হবে, ইভ্যালুয়েশন করতে হবে, ঠিক আছে? বিভিন্ন সেট পরীক্ষা দিতে হবে, মক টেস্ট দিতে হবে, যে চেক করতে হবে, নিজেকে চেক করতে হবে যে তুমি এখন কোন স্টেজে আছো, তোমাকে কোথায় যেতে হবে এটা আগে ঠিক করতে হবে। এখনও ঘাটতি কতটা আছে, তো যে ঘাটতিগুলো আছে সেগুলো যত তাড়াতাড়ি হোক, যত তাড়াতাড়ি তোমাকে সেগুলো পূরণ করতে হবে, ঠিক আছে? ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষায় বসো, দেখো হতাশ হবে না, ঠিক তুমি চান্স পাচ্ছ, কোয়ালিফাই করছো, চাকরিটাও পাচ্ছ, ঠিক আছে? চেষ্টা করো, নিঃসন্দেহে সফল হবে। অনেক অনেক শুভকামনা থাকলো, প্রত্যেকে ক্লাস করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Okay, tata.